নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসার আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। বন্ধুরা, আজকে যে ঘটনা আমি বলতে চলেছি সেই ঘটনাটা হয়তো খুব ছোট, কিন্তু তবুও ঘটনাটা আমার কাছে অত্যন্ত ভয়ঙ্কর বলেই মনে হয়েছে। তো ঘটনাটা যে পাঠিয়েছে সে তার নাম, জায়গা কোনোটাই প্রকাশ করেনি এবং সে চায় না সে কোথায় থাকে সেটা সবাই জানুক বা ও কাউকে তার পরিচয় দিতে চায় না। তো আমিও সেই জন্য তার নাম, জায়গাটা কিছুই উল্লেখ করছি না। সে বলেছে সে কলকাতার এমন একটি জায়গায় বাস করে যে জায়গাটা ওই অঞ্চলে বস্তি বলেই পরিচিত আছে। তো তার অভিজ্ঞতাটা সে আমাদের সাথে শেয়ার করেছে। সে বলেছে তার নাম একটা অন্য কিছু ধরে নিতে, তো আমি তার নাম ধরে নিচ্ছি ঝুমা। তো ঝুমা জন্মের পর থেকে যখন বড় হচ্ছে, ওর বাড়িতে ও ছোট থেকে দেখে আসছে ওর পাশে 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 ঘিঞ্জি এলাকায় প্রচুর ঘর, পাশে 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 প্রচুর ঘর। চেঁচামেচি দিয়ে দিন শুরু হয় আর রাত্রিরে শোবার সময়তেও চেঁচামেচি দিয়েই শেষ হয়। নিত্য সেখানে দারিদ্রতা লেগে রয়েছে। প্রতিদিনে সেখানে মাদকাসক্ত লোকরা চিৎকার চেঁচামেচি করে, বাড়িতে নিত্য অশান্তি চলে প্রায় প্রতি ঘরে। ও যে ঘটনাটার কথা বলেছে সেটা ওর ছোট বোনকে নিয়ে বলছে। ওরা ছোটোবেলায় কাছাকাছি একটি স্কুলে পড়তো, বই নিয়ে পড়তে যেত। ওই বস্তি অঞ্চলের অনেকগুলি ছেলেমেয়ে একসাথে পড়তে যেত। তো সবারই মধ্যে আস্তে আস্তে বোঝা গিয়েছিল যে ওর যে ছোট বোন সে ছিল একটু অন্য টাইপের। ও রাস্তায় ছেলেদের সঙ্গে আড্ডা মারতো, গুলি খেলতো, ওদের সঙ্গে আড্ডা মারতে যেত, এরকম একটা ছিল। ও কিন্তু যে বলেছে ঝুমা, ঝুমা বলছে ওর এইসব ভালো লাগতো না। ও স্কুল করে ঘরে এসে মায়ের সাথে হাতে কাজ করতো। আর ওর মা যে সকালে খুব একটা বেশি কাজ করার সময় পেত তা নয়, মা বাবা দুজনেই বেরিয়ে যেত, কাছাকাছি কোনো জায়গায় কাজ করতো। তো এরপরে হলো কি, বোনের বাড়াবাড়িটা এমন পর্যায়ে পৌঁছলো একদিন রাত্রিরে বোন বাড়িতেই এলো না। তো সেই জন্যে বাড়ির লোকেরও, কিন্তু ওদের বলছে বাড়ির লোকের মধ্যে সেরম কোনো প্রভাব পড়েনি, শুধু মা কান্নাকাটি করছিল, বাবাকে বলার উপায় ছিল না, বাবা তখন নিজের অবস্থায় ছিল না। তো মা আশেপাশের বাড়ির লোকজনকে জিজ্ঞাসা করলো যে কী হয়েছে কী হয়েছে, কেউ কোনো উত্তর সঠিকভাবে দিতে পারলো না। তো সেই জন্যে মা পরের দিন সকালবেলায় তার যেখানে কর্মস্থল সেখানে গিয়ে বেশ কয়েকজনকে বলল যে মেয়ে হারিয়ে গেছে, কিভাবে পাওয়া যায়।
তারা বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বললো। কেউ বললো থানায় জানাতে, কেউ বললো কাদের সঙ্গে খেলছিল তাদেরকে জিজ্ঞেস করতে। তো এরকম মানে ভ্যারাইটিস ভ্যারাইটিস রকমের কথাবার্তা শুনতে পাচ্ছিল। ঝুমা বলছে ও খুঁজতে বেরোলো ওর বোনকে, যে মা যেরকম করছে করছে ও খুঁজতে বেরোলো, কারণ ও তো জানতো কোন দলের সঙ্গে ওর বোন মেশে। তো গিয়ে খোঁজ খবর নিল। ওদেরই বস্তি অঞ্চলের কয়েকটি ছেলে মেয়ে যাদের সঙ্গে ও রাস্তায় আড্ডা মারতো, তাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে ও যখন গিয়ে জিজ্ঞেস করলো, প্রথম দিকে ওরা প্রত্যেকে বলেছিল যে ওরা কেউ কিচ্ছু জানে না। কিন্তু ওর দিদি বলেছিল যে ওদেরকে গিয়ে রীতিমতো ভয় দেখিয়ে বলেছিল যে এরপরে কিছু হলে তোদের কিন্তু ধরে থানায় নিয়ে যাব, তোরা আগে সত্যি কথা বল যে কোথায় তোরা দেখেছিস বোনকে, কোথায় দেখেছিস। ওদেরই মধ্যে দলের একটি ছেলে, ছেলেটির নামও ঝুমা বলেনি, ঝুমা বলছে একটি ছেলে, সে তখন ঝুমাকে আড়ালে ডেকে নিয়ে যায় এই বলে যে দিদি একটু সাইডে এসো। তো তখন ঝুমা যায় তার কাছে। ছেলেটি বলে দেখো কাল সন্ধেবেলার পর থেকে ওর বন্ধুরা 3-4 জন বন্ধু, ওদের ওই ভাগ আছে, আবার ওদের যে দলের সঙ্গে ও মেশে সেই দলের আবার এক দুটো ভাগ হয়ে গেছে। এক দল হচ্ছে একদম ট্রিমেন্ডাস টাইপের বাজে ছেলে মেয়ে, আর এক দল হচ্ছে তারই মধ্যে একটু রয়ে শোয়ে চলে। তো বলছে যে ওই যে দলটা খুব বাজে সেই দলের সঙ্গে ওর বোন কালকে বেরোয়। তো ওরা নাকি বারণ করেছিল যে ওরা খারাপ জায়গায় যায়, তুই যাস না, বাজে ওরা নেশা টেশা করে, যাস না। কিন্তু বোন ছোটোবেলা থেকে একটু অতিরিক্ত বেশি, বলছে একদম হাটকে টাইপের, ও কারোর কোনো কথা শোনে না, সব কিছুতেই যেখানে বারণ করবে ওখানে বেশি করে যাবে। তো সেই রকমই বলছে ওরা, ওই ছেলেটি বলে ঝুমাকে যে ওরা যায় এবং গিয়ে ওরা একটা সেমেট্রির সাইডে গিয়ে যেখানে নির্ঝুম নিরালা অঞ্চল সেখানে ঢোকে। সেমেট্রি বলতে ঘেরা কোনো ভালো মানে সেমেট্রি নয় যেখানে পাহারাদার থাকে, বলছে এমনি ওটা পড়ে আছে, গাছপালা গজিয়েছে। তো সেখানে গিয়ে ওরা একটি বিশেষ টাইপের নেশা করে। তো সেই ঠেকে প্রথম ওর বোনকে নিয়ে যায় এবং নেশা টেশা করার পর বোন ওখানেই পড়ে যায়। পড়ে যাবার পর ওরা অনেক ডেকেছে, ডেকে কিছুতেই ওকে জ্ঞান ফেরাতে পারেনি। তো তখন ওরা অনেকবার ডাকার পর আশেপাশে যারা নাইট গার্ড ছিল তারা ওদেরকে মানে আওয়াজটা পায় ওদের, যে কি একটা দল বা কেউ একজন, তখন কে রে কে রে কে রে টর্চ নিয়ে যখন ছুটে আসে তখন ওর বোনকে ওরা ফেলে চলে আসে, সে বোধহয় ওখানেই পড়ে আছে। তখন ঝুমা বলছে তাড়াতাড়ি ও ছুটে মা কোথায় আছে মাকে কাছে যায়।
সেখানে গিয়ে মাকে সব জানায়। মা আবার সেখান থেকে এসে ঝুমা আর ওর মা দুজনে মিলে সেই জায়গায় যায়। তো গিয়ে যেখানে ওরা বলেছিল সেখানেই দেখেছে ওর বোন একদম অচৈতন্য হয়ে পড়ে আছে। ওর আর কোনো মানে জ্ঞান সেন্স বলে কিছু নেই, যে একটা দিন পুরো গেছে, ওর কোনো সেন্সই নেই। তো ওকে ওরা দুজনে মিলে ধরাধরি করে বাড়িতে নিয়ে আসে এবং ডাক্তার ডাকে। ডাক্তার বলে কোনো হাই ডোজের ড্রাগ ওকে দেওয়া হয়েছে বা ও নিয়েছে, কিছু একটা হয়েছে, ওকে হসপিটালে ভর্তি করতে হবে। তো হসপিটালে ভর্তি করা হয়। হসপিটালে ওর 3 দিন চিকিৎসা চলে এবং চলার পর ওকে বাড়িতে নিয়ে আসা হয়। কিন্তু অদ্ভুত ঘটনা ঘটে তারপর থেকে। বাড়িতে আসার পর ও একদম ঝিম মেরে যায়। তো বলছে বা ঘরে ঝুমা ঝুমার বোন একসাথে শুতো। তো ঝুমা বলছে একদিন রাত্রিরে ওর হঠাৎ ঘুমটা ভেঙে যায় যে কারা যেন কথা বলছে। ওর মাথায় তো সবসময়তেই আছে যে ওর বোন, ওদের গ্যাং। তো ও ভাবলো বোধহয় ওরাই 3-4 জন বন্ধু মিলে হয়তো ফিস ফিস করে কথা বলছে। ও বলছে উঠে বসেছে, উঠে বসে যথারীতি পাশে বোনকে দেখতে পায়নি। তো আস্তে আস্তে উঠে নেমেছে, আলো জ্বালায়নি, পাছে বোন টের পেয়ে যায়, ও হাতে নাতে ধরবে বলে পা টিপে টিপে ঘরের মধ্যে বেরিয়েছে। ঘর থেকে বেরিয়েছে, ওদের যে দুটো ঘরের মাঝখানে যে উঠোন আছে সেই উঠোনে নেমে দেখছে ওর বোন উঠোনের মাঝখানে বসেছে, বসে ও কথা বলে যাচ্ছে, নিজের মনে কথা বলে যাচ্ছে, পা ছড়িয়ে চুল খুলে বসে নিজের মনে কথা বলে যাচ্ছে এবং কথাটা এমনভাবেই বলছে যেন ওর সামনে কেউ আছে, তার সঙ্গে ও বকবক করছে। তো ও গিয়ে বোনকে ডেকেছে যখন, ওর বোনের কোনো সম্বিতি নেই। ও বলছে বোনের একটা ধাক্কায় ও ছিটকে দূরে গিয়ে পড়েছে। আর ও তো মানে প্রচণ্ড ভয় পেয়ে তাড়াতাড়ি ছুটে ঘরে চলে গেছে, গিয়ে মাকে বাবাকে ডেকে এনেছে। লম্পটা জ্বালিয়ে এনে ওকে মুখের সামনে ধরে ওকে ঠেলে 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 দিতে ও অজ্ঞান হয়ে পড়ে গেছে। ঘরে নিয়ে শুয়ে দিয়েছে। এরপরে ও আবার অসুস্থ হয়ে পড়েছে দিয়ে। এরপরে ঝুমা বলছে হঠাৎ করে একদিন ওরকম দিনের বেলায় মা বেরিয়ে গেছে, বাবা বেরিয়ে গেছে, ও দুপুরে আছে। ও জানলার কাছে, ওর বোন জানলার কাছে এক দৃষ্টে বাইরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। জানলাটা, ঘরের জানলাটা ছিল, সেটা দিয়ে ওই অ্যাপার্টমেন্টগুলো দেখা যেত, আর পেছনটায় একটা খালি জায়গা ছিল, ওটা সম্ভবত কোনো সরকারি বিল্ডিং করার জন্য। তো ওই জায়গাটা তখন সবে শিকটিক মানে গেঁথে আর কি ঢালাই করার জন্য স্ট্রাকচারটা করা ছিল। বোন দেখলো দুপুরে ওই দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তো ও ভাবলো যে ভালোই হয়েছে, বোন একটু বাইরের দিকে দেখুক, তাহলে ওর মনটা একটু ঠিক হবে।
এবারে কিছুক্ষণের মধ্যে ঝুমা বলছে ও জাস্ট ঘর থেকে বেরিয়েছে কলের জল তুলবে বলে, কারণ ওদের টাইমে জল ছিল, জলটা লাইন দিয়ে তুলতে হতো, না হলে জল পাওয়া খুব মুশকিল ছিল। আর জল নিয়ে নিত্য অশান্তি ওদের বা ওখানে লেগেই থাকতো। তা বোনকে ওরকম ঘরে দেখে ও তাড়াতাড়ি করে জল আনতে গেছে। জল নিয়ে আসতে এসেছে, এসে দেখছে ঘরে বোন নেই। তো ও তো চমকে গেছে যে কী হলো, এই তো দেখে গেল বলে। ঝুমা বলছে ও চতুর্দিকে খুঁজে বেড়াচ্ছে কোথায় গেল বোন। ও তারপরে দেখছে মানে অদ্ভুত ব্যাপার যে ওদের ওই পাশে যে ওই যে কনস্ট্রাকশানটা হচ্ছে সেখানে যে এই বড় বড় রড দিয়ে ঢালাই করা হয়েছে পিলারগুলো, সেই পিলারের মাথায় উঠে ও বসে আছে। এবং আশেপাশের লোকজন যারা দেখেছে তারা সমানে ওকে বলে যাচ্ছে তুই নাম, ওখান থেকে পড়ে যাবি, তুই নাম। ও উঠলো কী করে সেটা কেউ জানে না। এইবার তো ঝুমা বলছে ওর এত ভয় লাগছে, ও একা কী করে ওকে নামাবে, আর ওখান থেকে পড়লে তো একদম হাত পা ভেঙে যাবে অবশ্যই। তো আশেপাশের লোকজন তো অলরেডি তারা সমানে চেষ্টা করছে ওখান থেকে নেমে আসার জন্য, অতটা উঁচু পিলার, তো কিসে কী অবস্থা। তারপরে লোকজনই ব্যবস্থা করে ওকে নামালো, ঘরে নিয়ে আসা হলো যথারীতি। ও সেই মানে বিকট টাইপের একটা চিৎকার চেঁচামেচি করছে, বড় বড় চোখ করে তাকাচ্ছে, দিয়ে ও ঘর থেকে বেরিয়ে বাইরে সেকল তুলে দিয়েছে। মানে ও ভেবেছে এটা পুরো পাগল হয়ে গেছে বলে বেরিয়ে ও আবার মায়ের কাছে ছুটেছে। এবার ওর মাও এসছে ছুটতে ছুটতে, দেখছে ওর বোন ওই রকম অবস্থাতেই ওদের ঘরের ওখানে আত্মহনন করার চেষ্টা চালাচ্ছে। মানে আর জাস্ট কয়েক মিনিট দেরি হলে বোধহয় ওটা হয়েই যেত। তো ওরা ঘরে ঢুকে ওকে নামিয়ে টামিয়ে সে পাড়া পুরো বস্তি পাড়া ছুটে এসেছে। ওদের মধ্যে বস্তির মধ্যেই একজন ছিল পিসি, সেই পিসি এসে বলল যে মনে হচ্ছে ওর কোনো খারাপ ছায়া পড়েছে, মানে অশরীরী ভূতে ধরেছে। ওইখানে যে একজন আছে সে ঝাড়ায় মসজিদ, সে মসজিদে গিয়ে ঝাড়িয়ে নিয়ে এসো। তো কবে যাবে ওদের দিনটা বলে দিল যে সন্ধ্যের পর যে আজানটা পড়বে তারপরে ওখানে যে প্রধান, যে মানে মসজিদের যে প্রধান তার কাছে যেতে। তো তার কাছে নিয়ে যাওয়া হয়েছে। সে তো প্রথম দিকে এমনি বেশ যাচ্ছিল, কিন্তু যত মসজিদের ধারে আসছিল, ধারে পাশে আসছিল, তখনই সে লাফালাফি করতে শুরু করে যে ওখানে কেন যাবে, কী জন্য নিয়ে এসছে, কোনো দরকার নেই, এর কি কেন যাচ্ছে, ওকে ওর কী হয়েছে, এইসব নানা কথা বলতে বলতে ওরা জোর করে ওকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর যে মসজিদে নিয়ে যাওয়ার পর ওকে বসিয়েছে, তারপরে ওদের যা যা রিচুয়ালস, ওদের রীতি অনুযায়ী যেটা রিচুয়ালস সেটা করেছে। করার পর তারপরে ওকে করেছে। এরপরে একটি শিশিতে একটু জল পোড়া দিয়েছে এবং একটা তাবিজ করে দিয়ে বলেছে এই তাবিজটা কখনো না খুলতে, আর এই জল পোড়াটা দিতে ওকে, আর ও যেটা না খাবে সেটা কোনো জলে দিয়ে দিতে।
দিয়েছে, নিয়ে চলে এসেছে। এবার ওই তাবিজটা হাতে পড়ে থাকার পর থেকে ওর বোন পুরো শান্ত হয়ে গেছে। তো তা এদিকে যখন ওই আগুন ধরেছিল, সবাই যখন বাড়ি থেকে বেরিয়ে আসছে, কারণ সবাই জানে যে ওইরকম একটা আগুনের ধোঁয়ায় চতুর্দিক ভরে গেছে, সেই সময় ওর বোনও তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বেরিয়ে আসে। এবার বেরিয়ে আসার পর পরে যখন সব মিটে যায়, ওরা ঘরে গিয়ে দেখে যে ওর বোনের হাতে তাবিজ নেই। তাবিজটা যে কি করে খুলে গেল সেটা কেউ জানে না। এবার তো ওরা বললো যে মোটামুটি তো এক মাসের কাছে হতে চলেছে, আর কোনো ঝামেলা নেই, ও ঠিক আছে, তাবিজ খুলে গেছে তো কী আছে, বলেছিল তাবিজটা সঙ্গে সঙ্গে রেখে দিতে, কোনো মাস তো উল্লেখ করেনি, ও ঠিক আছে। এরপরে একদিন রাত্রির বেলায় ওর বোন চিৎকার করে ওঠে। তখন ও জিজ্ঞেস উঠে পড়েছে যথারীতি যে কী হয়েছে। তো ও দেখতে পাচ্ছে ওর বোন যে খাটের বিছানার যে দিকটায় শোয়, ওদের একটা চৌকিতে ওরা দুই বোন শুতো, সেই চৌকির ওই দিকে একটা কালো একটা অবয়ব উবু হয়ে ওর বোনের চৌকির ঠিক পায়ের তলাটায় বসে আছে। তারপর উঠে সঙ্গে সঙ্গে আলো জ্বালাবার পর আর কিচ্ছু দেখতে পাইনি, কিন্তু সারা ঘরে একটা আঁশটানি গন্ধ ছাড়ে। বলছে এত বিচ্ছিরি সে গন্ধ, শুধু আঁশটানিও গন্ধ নয়, এত বিচ্ছিরি সে গন্ধ, মনে হচ্ছে এই সবে কোনো ওই ময়লা ফেলার গাড়ি আসে যেখানে, যে ময়লা যেখানে ফেলার মানে পচা গন্ধ ছাড়ে, সেরকম একটা পচা গন্ধ ছাড়ছে। সে গন্ধ কিছুতে যাচ্ছে না। আর বোন মানে একটা অদ্ভুত গোঁজ হয়ে চুপচাপ বসে আছে। তো এরপরেই শুরু হয় আবার সেই জিনিস, বোনের আবার শরীর খারাপ হয়। আবার যখন মসজিদে নিয়ে যাওয়া হয় তখন সে বলে যে তাবিজটা ওকে সারা জীবনই রাখতে হবে, এবং তাবিজ যে সময়তেই খুলবে সেই মুহূর্তে সেই ওদের মানে ভাষায় যে কোনো এক প্রকার জিন ওই ওখান থেকেই আসে, মানে যেখানে ও ছিল সেখান থেকেই কিছু একটা আসে। এবং ওই যে নেশা করে সেদিন সারাটা রাত ওখানে ছিল, কোনো জিনের হয়তো ওকে পছন্দ হয়ে যায় এবং যার জন্য ওকে পসেস করে, এবং সে ওর সাথেই আছে, সারাক্ষণ ওর সাথেই থাকে। তাবিজটা দেওয়ার ফলে হয়েছে কি, সে থাকতে পারছিল না, কিন্তু তার আশেপাশে ঘোরাফেরা করছিল। যে মুহূর্তে তাবিজ খুলেছে সেই মুহূর্তেই ওরকম আবার তাকে করেছে এবং ঘুরে ফিরে যেভাবেই হোক ওকে নেবার চেষ্টা করবে, ওকে নিয়ে যাবার চেষ্টা করছে। এরপরে বলছে যে ওর বোনের দেখে শুনে বিয়ে দিয়ে দেওয়া হয়। বিয়ে হয়েছে, ভালো আছে, সুস্থ আছে, আনন্দে আছে, কিন্তু তাবিজটা এখনও ওর কাছেই আছে। এই ছিল ঝুমার একটা অভিজ্ঞতা, এবং সেই অভিজ্ঞতাটা ও বাড়ি থেকে দু চার কথায় ঘটনাটা বলে শেষ করলো, কিন্তু এটা ও ফেস করেছিল বাড়িতে। এবং প্রতিদিন রাত্রি সেই সময়তে ছিল ওদের কাছে দুঃস্বপ্নের সময়। যেহেতু ঝুমা ওর বোনকে নিয়ে শুতো, কাজেই ও প্রতিটা রাত জেগে থাকতো, বোনকে দেখতো যে কিছু পরিবর্তন হচ্ছে কিনা, কি হচ্ছে, বোন কোথায় যাচ্ছে, বোন কি করছে। বলছে সেই রাত্রিগুলো দুঃস্বপ্নের রাত গেছে।
আজকে ঝুমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কাকলির ক্যানভাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও আর এরকম ঘটনা শুনতে থাকো। তোমাদের যদি কোনো এরকম অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠিয়ে দিও। তো পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনার সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছ। তারা হলেন মায়া সরকার, নীলু যশ এবং রত্না দেবনাথ। তোমাদের অন্তর থেকে অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।